হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখো যে বিষয়টার উপর লেসন প্ল্যানটি বানিয়েছি সেটি বাংলা, এবং আজকের যে পাঠ সেটি হয়ে যাচ্ছে সত্যি সোনা। যে দক্ষতার উপর আমি লেসন প্ল্যানটি বানিয়েছি সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। তারপর দেখো এখানে আমরা চলে আসি। এখানে তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নামটা এখানে লিখবে, কোন ক্লাসে করছো, সত্যি সোনা ক্লাস 3-র মধ্যে রয়েছে বা ক্লাস 3-র পাঠ্য এটি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, এখানে তোমাদের নিজেদের নাম লিখবে, ক্রমিক নম্বর, এখানে রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকে। তারপর দেখো এবার আমরা চলে আসি আচরণাঙ্গ সমূহে কী বলা হচ্ছে। দেখো 1 নম্বরে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। সমন্বয়করণ বলতে বোঝানো হচ্ছে একটা কোনো কিছুর সাথে লিঙ্ক করা, মিল খুঁজে পাওয়া, এইগুলোকে বলা হচ্ছে। যোগসূত্র স্থাপন করা, এই যে একটা অন্যান্য বিষয়ের সঙ্গে একটা বিষয় যখন আমি পড়ছি তখন সেই পড়াটা সেইটা আমি অন্য কোনো বিষয়ের সঙ্গে মধ্যে পড়েছি কিনা সেটা দেখা। যখন এই জাতীয় প্রশ্ন হবে তখন সেগুলো হয়ে যাবে এই 1 নম্বর যে আচরণাঙ্গ সমূহ রয়েছে তার মধ্যে। তারপর দেখো 2 নম্বর যেখানে বলা হচ্ছে শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ, যেখানে শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত নেওয়া হবে এবং সেই দৃষ্টান্তটা পাঠকে কেন্দ্র করে হবে। 3 দেখো শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, শিক্ষার্থীরা পাঠের বাইরে গিয়ে তার জ্ঞানকে কাজে লাগিয়ে, তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যথাযথ উদাহরণ বা ঠিকঠাক উদাহরণ দিতে পারছে কিনা সেটা এখানে দেখা। তারপর দেখো সাধারণীকরণ। সাধারণীকরণ হচ্ছে একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়া, যেখানে আজকের পাঠ সত্যি সোনা, এখান থেকে বাচ্চারা যেটা পড়লো সেটা সরলীকরণ করতে পারছে কিনা, নিজের ভাষায় বলতে পারছে কিনা, সারসংক্ষেপটা বলতে পারছে কিনা, কী কী আজকে শিখেছে, কী কী জানতে পেরেছে সেগুলো তারা বলতে পারছে কিনা, সেগুলো দেখা প্রশ্ন উত্তরের মাধ্যমে, তখন সেটা হয়ে যাবে সাধারণীকরণের মধ্যে। দেখো আমি সত্যি সোনা পুরোটা পড়াইনি, আজকের পাঠ বলে লিখেছি। বুড়ো চাষির কঠিন অসুখ পড়েছিল, এখান থেকে আমি পড়াচ্ছি, তা তো বলে গেল না এতটা পর্যন্ত। দেখো এখানে তোমরা লিখবে শিক্ষিকার কাজ বা আচরণ। তো শিক্ষিকার কাজ বা আচরণে কি আছে দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবে। এই যে গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা কেমন আছো, এই যে আলাপ চাহিদা ভাবের আদান প্রদান হচ্ছে টিচারের সঙ্গে স্টুডেন্টের, সেটাকে এখানে বলা হচ্ছে। শিক্ষিকার কাজ বা শিক্ষার্থীর কাজ বা আচরণ, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে যথেষ্ট সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে। এখানে কোনো আচরণ সমূহ হচ্ছে না। তারপর দেখো বুড়ো চাষি, এবার টিচার প্রশ্ন করছেন আজকের যে পাঠটি, এখানে আমি লিখতে ভুলে গেছি, আজকের যে পাঠটি তিনি পড়াচ্ছেন তার তিনি বিষয়বস্তুটি আলোচনা করবেন বাচ্চাদের সামনে, বাচ্চারা মনোযোগ সহকারে শুনবে।
এবং তারপর তিনি কিছু প্রশ্ন করবেন এবং বাচ্চারা যথারীতি উত্তর দেবে। দেখো, বুড়ো চাষি কী হয়েছিল? টিচার প্রশ্ন করছেন। তো বুড়ো চাষি কঠিন অসুখ করেছিল বা অসুখ হয়েছিল, এটা হয়েছে 2 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে, যেখানে আমরা বলছি শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গুণ, সেটা হয়ে যাবে এখানে। দেখো টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ। তারপর দেখো, আচ্ছা কয়েকটি অসুখের নাম বলতে পারবে? এবং এই যে অসুখ করেছিল, কঠিন অসুখ করেছিল, অসুখ বললে কাকে, যে আমাদের যখন শরীর ভালো থাকে না, কোনো কিছু কাজ করতে ইচ্ছে করে না, গায়ে হাত পায়ে ব্যথা করে, মাথা ব্যথা করে, আমরা শুয়ে থাকি, এরকম তুমি বললে এগুলোকে অসুখ বলে। তো তারপর তুমি জিজ্ঞাসা করলে আচ্ছা কয়েকটি অসুখের নাম বলতে পারবে, এরকম যেমন তোমাদেরকে বলো এরকম আমাদের যখন শরীর খারাপ করে তখন আমাদের কোন কোন অসুখগুলো হয়ে থাকে বলো। তো বলছে হ্যাঁ বলতে পারবো। দেখো সর্দি, কাশি, জ্বর, ওরা ক্লাস 3-র বাচ্চা, তাহলে তাদের কাছে এটাই যথেষ্ট দিয়ে ধারণাটা যে এগুলোকে আমরা অসুখ বলে থাকি। এটা হচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্ট, যেখানে শিক্ষার্থীরা যথাযথ উদাহরণ দিতে পারছে কিনা দেখা। তারপর দেখো, আচ্ছা এবার বলো তো অসুখের ইংরেজি প্রতিশব্দ কী, বা অসুখকে আমরা ইংরেজিতে কী বলে থাকি? দেখো অসুখকে আমরা ডিজিজ বলে থাকি বা ইলনেস, অসুস্থতা হয়েছে এরকম আমরা বলে থাকি। তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর কম্পোনেন্ট, যেখানে শিক্ষার্থীরা একটা বিষয় অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ করতে পারছে, যেখানে বাংলা তো পড়াচ্ছে তার পাশাপাশি ইংলিশটাকে কানেক্ট করে পড়ানো হচ্ছে। দেখো তারপর চাষির ছেলে কেমন প্রকৃতির ছিল বলো তো? দেখো চাষির ছেলে কেমন ছিল না, অলস ছিল এবং লোভী প্রকৃতির ছিল। তো এটা হয়ে যাচ্ছে 2 নম্বর। অলস ও লোভী এই দুটি শব্দের ইংরেজি প্রতিশব্দ কী হবে বলো? তো অলসকে আমরা লেজি বলি এবং লোভীটা এদিক হবে, লোভীকে আমরা গ্রিডি বলি। তো এটা হয়ে যাচ্ছে সেই রকমই যে বাংলার সাথে ইংলিশের মধ্যে কী মিল রয়েছে সেরকমভাবে মেলবন্ধন করে কানেক্ট করে পড়ানো হচ্ছে, সমন্বয়করণের মাধ্যমে পড়ানো হচ্ছে, সেজন্য 1 নম্বর কম্পোনেন্টসটা এখানে হয়ে যাবে। দেখো চাষি মারা যাওয়ার আগে তার ছেলেকে কি বলেছিলেন? চাষি তার ছেলেকে বলেছিলেন যে জমির নিচে সোনা পোতা আছে। এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা। দেখো এবার সোনা তারা ধাতু না অধাতু তো জানে না। তো দেখো সোনা, তুমি বলবে যে সোনা আমরা গয়না কী করে, আমরা কানের মধ্যে পরি, হাতের মধ্যে চুড়ি পরি, ঠিক সেরকমই আরও একটা গয়না আছে, আরও একটা ধাতু আছে যেটাকেও আমরা পায়ের মধ্যে নুপুর হিসেবে পরে থাকি, তারপর কানের মধ্যে পরি, হাতে তাগা হিসেবে পরি, এরকমভাবে একটু বললে। তো দেখো সোনা বাদ দিয়ে অন্য আরেকটা ধাতুর নাম বলো, বলতে পারবে? বলে হ্যাঁ পারবো। তো তিথি বলো, তো রূপা, সোনা রূপা আমরা তো এরকমভাবে পরে থাকি। তো এটা হয়ে যাচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্ট, যে শিক্ষার্থীরা যথাযথ উদাহরণ দিতে পারছে সেটা দেখা।
দেখো তারপর বলবে যে আমরা তো জানলাম যে বুড়ো চাষি, তার এক ছেলে আছে, ছেলের বউ আছে। তো ছেলে কেমন তার স্বভাবটা আমরা জেনেছি, সে অলস প্রকৃতির এবং লোভী প্রকৃতির। তো এবার চাষির ছেলের বউ কেমন প্রকৃতির সেটা তুমি বলতে পারবে। দেখো বলো তো চাষির ছেলের বউ কেমন স্বভাবের ছিল বা প্রকৃতির ছিল? চাষির ছেলের বউ খুব বুদ্ধিমতী ছিল। এটা হয়ে যাচ্ছে 2 নম্বর কম্পোনেন্টসটা। দেখো বুদ্ধিমতী এই শব্দটি ইংরেজি প্রতিশব্দ কী হবে বলো তো? তো বুদ্ধিমতীকে আমরা কি বলছি? ইন্টেলিজেন্ট বলছি। তো এটা হয়ে যাচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্ট সেটা। এটা 3 নম্বর হবে না, এটা হবে 1 নম্বর। দেখো আমি ভুল করে 3 নম্বর লিখে দিয়েছিলাম, তো 1 নম্বর যেটা হবে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। তারপর দেখো আজকের পাঠটি থেকে আমরা কি কি শিখলাম বা কি কি জানতে পারলাম বলো তো? তো আজকের পাঠটি আমাদের শেখায় আমাদের সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রমী হতে হবে, লোভ বর্জন করতে হবে, অলসতা ত্যাগ করতে হবে। এছাড়াও একটা বিষয়ের সঙ্গে অন্য আরেকটা বিষয়ের দেখো সমন্বয়করণ করতে শিখলাম, অনেক ইংরাজি বা কয়েকটি ইংরেজি প্রতিশব্দ শিখলাম আজকে পাঠ থেকে, যেগুলো আমাদের শব্দভাণ্ডারকে সমৃদ্ধ করছে, আমাদের শব্দভাণ্ডারকে বাড়াতে সাহায্য করছে, বৃদ্ধিতে সাহায্য করছে। আমি এটা এখানে লিখেছি, আমি যেহেতু পুরো বিষয়টা পড়াইনি তাই লোভ কেন করা দরকার, কেন কঠিন পরিশ্রম করা দরকার সেটা বলা নেই। তো তোমরা এখানে যেটা পড়লে আজকে, যে লিখতে পারো যে আজকের পাঠ থেকে আমরা একটা বুড়ো চাষির সম্বন্ধে বললাম, তার ছেলে এবং তার ছেলের বউয়ের কথা জানলাম এবং তাদের কেমন স্বভাবে কেমন প্রকৃতি সেটাও আমরা জানতে পারলাম। তার পাশাপাশি আমরা এটাও জানলাম যে একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে কীভাবে সমন্বয়করণ করতে হয়। এছাড়াও আমরা অনেকগুলো ইংরেজি প্রতিশব্দ শিখলাম যেগুলো আমাদের শব্দভাণ্ডারকে সমৃদ্ধ করছে। এসবই আজকের পাঠ থেকে আমরা জানতে পারলাম। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণে গিয়ে পৌঁছানো, যেটা 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।